আমি আপনাদের পক্ষ থেকে স্পষ্ট ভাষায় বলে দিয়ে এসেছি শিক্ষক সমাজ কোনো ভাবে বাড়ি ভাড়া চুপ বরাদ্দ মেনে নিবে না মেনে আমি তাকে প্রস্তাব দিয়েছি মন্ত্রণালয়কে বলেছি এবং আমাদের উপদেষ্টা মহোদয়কে আমরা প্রস্তাব দিয়েছি আমাদের বাড়ি ভাড়া পার্সেন্ট আকারে যৌক্তিক হারে দিতে হবে আমার প্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগত পরিষ্কার ভাষায় বলে দিয়ে এসেছি আপনারা যে ডিও লেটার দিয়েছেন এক হাজারকে দুই হাজার টাকা বাড়ি মারা তারা বলেছে আমরা একশো ভাগ বাড়িয়েছি আমি বলেছি এটা শুভঙ্করের ফাঁকি বিগত সরকার একশো কে চারশো করেছে বলেছে তিনশো ভাগ বাড়াইছি একেবারে সবার মুখের উপর বলেছি এটা শুভঙ্করের ফাঁকি এটা সমাজ মেনে নেবে না আমি আপনাদের আমি আপনাদের পক্ষ থেকে স্পষ্ট ভাষায় বলে দিয়ে এসেছি শিক্ষক সমাজ কোনো ভাবে বাড়ি চুপ মেনে নিবে না মেনে নিবে আমি তাকে প্রস্তাব দিয়েছি মন্ত্রণালয়কে বলেছি এবং আমাদের উপদেষ্টা মহোদয়কে আমরা প্রস্তাব দিয়েছি আমাদের বাড়ি বাড়া পার্সেন্ট আকারে যৌক্তিক হারে দিতে হবে মন্ত্রণালয় বলেছেন আপনাদের প্রত্যাশা বলেন আমরা বলছি আমি এখন আপনাকে বলতে পারবো যে আমাকে সরকারি নিয়মে পঁয়তাল্লিশ দিন কিন্তু বাজেট তো পাশ হয়ে গেছে আমি বললে তো এত বড় দাবি চাইলেও তারা পারবে না আমরা দাবি জানিয়েছি কমপক্ষে আমাদের বাড়ি ভাড়া পার্সেন্ট টাকারে বিশ পার্সেন্ট দিতে হবে আমরা দাবি ওনারা আমাদেরকে বলেছেন আপনাদের এই যৌক্তিক দাবির সাথে আমরা একমত আপনারা আপনাদের প্রত্যাশা অনুযায়ী এটার জন্য কত টাকা হিসাব লাগবে দ্রুত সময়ের মধ্যে আমাদেরকে এটা আপনারা দেন আমার নিষ্ট কাজ করবে এরপরে আমরা এটা সামারি তৈরি করে আমরা অর্থমন্ত্রণের সাথে আমরা কথা বলবো কিন্তু আমরা আপনাদের এই দাবিটার ব্যাপারে একমত যে এটা পার্সেন্ট আকারে হোক প্রাথমিকভাবে বলতে পারেন শিক্ষা মন্ত্রণালয় পার্সেন্ট আকারে বাড়ি বাড়া দেওয়ার প্রাথমিকভাবে বিষয়টা তারা মেনে নিয়ে চাল এখন পার্সেন্ট কতটুকু হবে এটা আগামী দিনের আন্দোলন আগামী দিনের কূটনৈতিক তৎপরতা তো আপনার নির্ভর করবে এজন্য মেডিকেল ভাতার ব্যাপারে আমরা তো চাপাচাপি করি নাই আমরা মূল ফোকাসটা দিয়েছি বাড়ি ভাড়ার উপরে আমি বলছি আপনি যদি আমাকে বিশ পার্সেন্ট বাড়ি বাড়া দেন মেডিকেল হ্যাঁ মেডিকেল আপনি পাঁচশো থেকে এক হাজার করলে আমাদের আপত্তি নাই কারণ আমার বাড়ি ভাড়াটা প্রতি কথা বলেছে আমরা ইনশাল্লাহ সুতরাং শান্তি বিনোদন শান্তি বিনোদনের ব্যাপারে আমরা কথা বলেছি তারা বলছেন এটা এটা তো স্যালারির সাথে হয় তো শান্তি বিনোদন স্যালারির সাথে যেহেতু হয় আপনারা তো পেয়েছেন আরেক পক্ষ রিড করে দিয়েছে এখন বন্ধ হয়ে গেছে আপনারা আরামে বসে থাকবেন আমরা বলছি সকলের জন্য যাদের ইন্ডেক্স আছে প্রত্যেকের জন্য সর্বজনীন বদলির আপনারা চালু করতে হবে তারা বলছেন তারা বলছেন মধ্যে সর্বজনীন বদলি চালুর ব্যাপারে মন্ত্রণালয় একটি কমিটি গঠন করেছে বলে আলহামদুলিল্লাহ সুতরাং আপনারা মনে করবেন না যে আন্দোলন বিফলে যাচ্ছে আমরা এই কাজগুলো করার কারণে সোশ্যাল মিডিয়া আপনাদের লেখালেখি বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন সংগ্রাম আমাদের কূটনৈতিক তৎপরতা আমাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মাঝে মধ্যে স্মারকলিপি দেওয়া সব অনন্য উপদেষ্টা আপনি শিক্ষক আমাদের প্রধান উপদেষ্টা শিক্ষক আইন উপদেষ্টা শিক্ষক আমাদের পরিকল্পনা উপদেষ্টা শিক্ষক আমরা মনে করি এটা একটা শিক্ষকদের কেবিন এটা এই সময়টাই তাদের সাথে কাজ করব তথ্যগুলো আমরা দেব পাশাপাশি আমরা আলো আমরা আন্দোলন কর্মসূচিও আমরা অব্যাহত রাখব এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই আলোচনার পাশাপাশি এই হিসাব দেওয়ার পাশাপাশি আমরা আগামী দিনে কিছু কর্মসূচি আমরা ফিক্স আপ করেছি জোটের নেতৃবৃন্দ স্কুল কলেজ মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণ দিবস তর্ববিরতি পালিত হবে এরপরে যদি প্রয়োজন হয় রিভিউ করে নেতৃবৃন্দের সকলের পরামর্শ নিয়ে আমরা প্রয়োজনে এই কর্মবিরতি আরও আমরা বাড়ানোর চিন্তা ভাবনা করব এরপরেও যদি কাজ না হয় আগামী ১২ অক্টোবর আগামী বারোই অক্টোবর এই জাতীয় প্রস্তাবের সামনে বারোই ফেব্রুয়ারির মত দাবি আদায় না হওয়া পর্যন্ত জাতীয়করণ প্রত্যাশী জুটের লাগাতার অবস্থান কর্মসূচি শুরু হবে আমরা একটা সিরিজ আন্দোলন দিয়ে গিয়েছি সরকারের যদি শুভ বুদ্ধির হয় ভালো আর যদি না হয় সরকারকে বলবো আজকের সকল গোয়েন্দা একসাথে করেন সারা বাংলাদেশে যেভাবে শিক্ষকদের জনস্রোত নেমেছে পঞ্চাশ হাজার শিক্ষক যেভাবে এখানে এসেছে যদি দাবি মেনে না নেন শিক্ষা ব্যবস্থা কিন্তু আপনাদের ইচ্ছবি হয়ে যাবে আমি মন্ত্রণালয়কে বলেছি যৌক্তিক হারে যৌক্তিক পর্যায়ে পাঁচশো টাকার যদি বাড়ি ভাড়া না দেওয়া হয় আগামী দিনে বাংলাদেশে এমপিভুক্ত শিক্ষা স্থবির হয়ে পড়বে আমি বলে এসেছি আপনারা আজকের এই প্রোগ্রামকে আপনারা সুন্দর করেছেন সফল করেছেন অনেক কষ্ট করেছেন আপনাদেরকে এই জন্য আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা জানেন পনেরো তারিখে একটা পনেরো আগস্টের একটা ব্যাপার এখানে আছে বিভিন্ন রকমের অকারেন্স হইতে পারে সরকার অনেক তৎপর এই বিষয়গুলো নিয়ে আমরা সরকারকে কোনো বেকায়দেয়ে ফেলতে চাই না কারণ এই সরকার আমাদের শিক্ষার্থীদের রক্তের উপর দাঁড়িয়ে তারা মস্তলে বসেছে সুতরাং এই সরকার সাস্টেন করুক টিকে থাকুক এবং আমাদের আমাদের দাবিদাগুলো তাদের মাধ্যমে পূরণ হোক আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি আজকে সারা বাংলাদেশ থেকে শিক্ষকদের যে জনশ্রুত তৈরি হয়েছে জাতীয়করণ প্রত্যাশী জুটকে সামনে রেখে যে অভূতপূর্ব ঐক্য তৈরি হয়েছে আগামী দিনে এই ঐক্যকে ব্যবহার করে এমপি মুক্ত শিক্ষাকে সকল বৈষম্য মুক্ত করা হবে ইনশাআল্লাহ আপনাদেরকে আবারও সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমরা উচ্চ পাতার প্রিয় দর্শক শ্রোতা এই ছিল আজকের আমাদের পরিবেশনা আমাদের পরিবেশনাটি আপনার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন প্রিয় ভিউয়ার্স ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল এখানে প্রতিদিনের শিক্ষা সংক্রান্ত নিউজের আপডেট তথ্য পাওয়া যাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে আমাদের নিউজ পেতে বেল বাটনটি বাজিয়ে রাখুন আজকে এ পর্যন্তই আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম